আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বুটিকের এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি আজকে। আমার নিজেরই মনে হচ্ছে আজকে একটা নিতে হবে, ড্রেসগুলো এত বেশি সুন্দর। আর ইউসুফ ফ্যাশন স্টাইলের ড্রেস আমি মনে হয় নিয়ে নিয়ে আমার বাসা ভরাই ফেলছি যে কি পরিমাণ ড্রেস ভাইদের এখান থেকে নিছি, এবং বাটিক আর বুটিক, কারণ আমি কমফোর্টেবল পছন্দ করি। তো এই ড্রেসটা একদম নতুন আসছে বুটিকের মধ্যে, এটা আজকে ফার্স্টে দেখাবো। ভাই এটাই দেখানি যেটা ওপেন করা আছে, এটা তো একটাই কালার না? আচ্ছা, এটা কিন্তু বুটিকের কালেকশন, কেউ আবার বাটিক ভাববে না, ঠিক আছে? পাশাপাশি এই আরো দুই একটা ডিজাইন আছে যেগুলো রিস্টক করা হয়েছে আপনাদের প্রচুর রিকোয়েস্টের কারণে, এগুলো দেখাবো। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি একদম নতুন আসছে, আবারও বলছি কেউ এটাকে বাটিক ভাববেন না, এটা হচ্ছে বুটিকের কালেকশন। এইখানটা হ্যাঁ, এটা মূলত কটন কাপড়ে হচ্ছে বাটিক প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে? কটন কাপড়ে বাটিক প্রিন্ট করা হয়েছে, খুবই কালারফুল, পাশাপাশি খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। ভাইদের কটনগুলো এত প্রিমিয়াম। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিরর, সম্পূর্ণ ড্রেসে কিন্তু মিরর ওয়ার্ক করা, এবং কি পরিমাণ কাপড় দেওয়া আছে সেটা একটু খেয়াল করে দেখবেন। একটু ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ দেখেন এই ধরনের বুটিকের ড্রেসগুলো কিন্তু বড় বড় শোরুমে বা পেজগুলোতে কিন্তু মিনিমাম হচ্ছে 1300-1400 করে সেল হয়। সো ড্রেসের ব্যাক সাইডেও সেম প্রিন্ট প্লাস হাতার কাপড়। এটা সালোয়ারটা আমরা দেখাবো। এটা কাপড়টা কিন্তু হচ্ছে পিওর কটন কাপড়, ঠিক আছে? এটা কিন্তু বাটিক না। এটা সালোয়ারটা দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে জামা, সালোয়ার থাকবে। ওয়াও, কি সুন্দর একটা কালার, আর পিওর কটন কাপড়। আর ইউসুফ ফ্যাশন স্টাইলের যে কাপড়, আপনারা জামা সালোয়ার ওড়না কাপড় হাতে পেলে আপনারা কাপড়ের ব্যাপারে ফুললি স্যাটিসফাইড হবেন, ঠিক আছে? আর প্রাইস সেটা আপনারা মার্কেট যাচাই করলে বাকিটা স্যাটিসফাইড হবেন। ভাই এটা একটু ধরেন তো, আমরা ওড়নাটা একটু দেখাই দুটো এই পাশটা। এই যে লুকটা জাস্ট দেখেন কতটা সুন্দর আসছে। তো ভাই এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
1050।
1050। ভিউয়ার্স, এটা 1300-1400 টাকায় সেল হয়, আপনারাও জানেন, ঠিক আছে? যারা অনলাইন টুকটাক ঘাটাঘাটি করেন, এটা অনলাইন ভাইরাল কালেকশন। দেন এটা দেখাবো, এটা আরেকটা রিসেন্ট হিট কালেকশন। কালার হবে দুইটা, দুইটা কালার খেয়াল করবেন। এই যে ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হবে, বেস গোল্ডেনই থাকবে, ঠিক আছে? বেস থাকছে এটা গোল্ডেনের উপর রেড কালারের ফ্লাওয়ার এবং ব্লু কালারের ফ্লাওয়ার, সাথে পাতাটা হচ্ছে আপনার এই যে দেখেন খুব সুন্দর মাস্টার্ড কালার। আর এই যে সাইডে প্যানেলগুলো দেওয়া আছে, এটা জামার হাতায় নিচে সেট করার জন্য। এটা আপনারা কিন্তু ডিফারেন্ট ভাবে চাইলে গোল্ড ড্রেসও বানাতে পারেন, যেহেতু এটা আলাদা করে গলা করা নাই, আপনার ইচ্ছা মতো কুর্তিও সেট করতে পারেন এরকম একটা ড্রেস দিয়ে। তারপর প্যানেলগুলো সেট করে নিতে পারবেন, হাতার কাপড় আলাদা। এটা সালোয়ারটা একটু দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কটন, এইটার উপরে আসলে কটন কাপড় আমাদের দেশে হয় না। আপনারা যারা কটন ড্রেস ইউজ করেন তারা দেখেও বুঝতে পারবেন, বাকিটা হাতে নিলে বুঝতে পারবেন। এইটার সালোয়ার না কন্ট্রাস্ট থাকবে মাস্টার্ড কালারে, দেখেন এই পাতার কালারটার সাথে মূলত কন্ট্রাস্ট। দেখেন ভাই একটু ধরেন, এই ড্রেসটা যে এখন কি পরিমাণ ভাইরাল এটা আমার আসলে বলার দরকার নেই। কালার দুইটা, আর এটার উপরেই দেখাই দেন। আচ্ছা সরিয়ে দিতে পারেন, হ্যাঁ। আচ্ছা আরেকটা যেটা কালার আছে এটা হচ্ছে ফ্লাওয়ারটা হবে আপনার ব্লু কালার আর হচ্ছে অলিভ গ্রিন কালার, দেখেন। আর সাইডে প্যানেলটা খেয়াল করবেন, সম্পূর্ণ ড্রেসে কিন্তু একটা হাতের কাজ, কারচুপি কাজ করা আছে, পুরো ড্রেসে কাজ করা থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটাও 1050 টাকা দিচ্ছি।
1050। সালোয়ারটা কন্ট্রাস্ট হবে এই যে মেরুন, এই যে পাতার কালারের সাথে। হ্যাঁ, এটা মেরুনটা এত সুন্দর একটা শেড, মানে এটা শেডটাই অসাধারণ, এটা হাতে নিলে বুঝতে পারবেন। আমি বারবার বলছি কাপড়ের ব্যাপারটা, যারা কাপড় চিনেন তারা দেখা মাত্রই বুঝে যাবেন, আর হাতে পেলে বাকিটা পুরো ফুললি স্যাটিসফাইড হবেন। এটার দাম কত ভাইয়া?
এটাও 1050।
1050। নেক্সট দেখাবো আরেকটা ভাইরাল কালেকশন, আরো দুইটা। হ্যাঁ, মাস্টারটা দেখাই। এই যে এই দুইটাও আরেকটা মানে হিট কালেকশন। তো মাস্টারটা দেখাই, এটাও কিন্তু কিছুটা বাটিকের মতো প্রিন্ট, বাট এটা বাটিক না, ঠিক আছে, বাটিক না, এটা হচ্ছে পিওর সুতি কাপড়ে বাটিক প্রিন্ট করা, ঠিক আছে।
রিপ্লাই আসছে।
বাটিক আর বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু তফাৎ আছে। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা কাপড়, পুরো ড্রেসটা কিন্তু কাজ করা। ভিউয়ার্স, এই যে কাপড়গুলো হাতে না ধরলে বুঝতে পারবে না, কারণ আমি তাদের রেগুলার ইউজার, ঠিক আছে। নতুন ডিজাইন আসলেই মনে করেন আমি হচ্ছে একটা নিবো, এরকম একটা অপশন মানে ব্যাপার হয়ে গেছে। এত সুন্দর সুন্দর কালেকশন ভাইরা নিয়ে আসে আর এত রিজনেবল প্রাইসে তারা দেয়। সালোয়ারটা থাকবে হচ্ছে মেরুন কালারে, এটা দেখতেই পাচ্ছেন। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা হবে দুইটা কালার কম্বিনেশনে। ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওড়নাটা বিশাল বড়। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1000 টাকা মাত্র।
1000 টাকা। 1000 টাকা। প্রচুর কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। আর একটা কালার, মানে আরেকটা ডিজাইন হবে, আমরা দেখাই, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার না,
ব্ল্যাক কালার, 950,
এই যে আর একটা হিট কালেকশন। এটার ওড়নাটা আবার বাটিক প্রিন্টের মধ্যে, জামাটা বুটিকের যে প্রিন্ট। এই ড্রেসগুলো যে কি পরিমাণ ভাইরাল অনলাইনে, ঠিক আছে। একে তো গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম কটনের উপরে, তার উপরে হচ্ছে আপনার ভাইরা দিচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসে। আর এগুলো বানিয়ে যারা পরেছেন তারা একমাত্র জানেন যে এটা লুকটা কতটা সুন্দর আসে। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটার ওড়নাটা হচ্ছে বাটিক প্রিন্ট করা, ওকে দেখেন। বাট কাপড় কিন্তু হচ্ছে, এগুলো কিন্তু বাটিক না, সুতি কাপড়, পিওর সুতি কাপড়ে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
950।
এটা 950। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাবো গঙ্গা বুটিক্সের, যেটার মধ্যে কালার আছে কি দুইটা। আচ্ছা, এটা হচ্ছে গঙ্গার, ভাইয়া রেডটা দেখে, গঙ্গার মধ্যে আছে, এটা আবার গলায় কাজ করা, চুনরি প্রিন্ট করা থাকবে ওভারঅল ড্রেসে। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যা বডি গলায় কাজ থাকবে, জামার দামানের পোর্শনে কাজ, হাতার কাপড় আলাদা থাকছে। এটার সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা। এই যে দেখেন চুনরি প্রিন্ট করা। ভাই এটার প্রাইস কত?
এটা 950।
950। আচ্ছা, এটার আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 950 টাকা।
আরেকটা কালার 950,
আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাইছি ভিউয়ার্স, এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, ঠিক আছে। কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ মানে এখানে করা হয়নি। আপনারা যখন কাপড় হাতে পাবেন, মানে ইউসুফ ফ্যাশন স্টাইলের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে। আপনারা কাপড়ের কোয়ান্টিটি দেখবেন যে কি পরিমাণ কাপড় তারা প্রত্যেকটা ড্রেসের দেয়, পাশাপাশি কোয়ালিটির ব্যাপারটা কি হয় হাতে না ধরলে তো মানে বোঝানো পসিবল না। সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটার প্রাইসও সেম থাকছে 950।
950।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইসলামিকা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।